হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে আমরা একটু আগে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আমি শপিং করে নিয়ে আসছি আমার মেয়ের জন্য, আসিনের জন্য, আমার জন্য এবং বাসার কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের দরকার সেগুলো সব নিয়ে আসছি। এই দেখেন কত শপিং করে আসছি, কিন্তু মার্কেটে গেলেই শুধু কিনতে ইচ্ছা করে, অনেক কিছু কেনা হয়ে গেছে আজকে। আড়ং থেকে ওই ড্রেসটা আমার মেয়ের জন্য কিনেছি, ড্রেসটা দেখাই। এই যে এটা প্যান্ট, এই যে এটা ওড়না, এই একটা, আর এগুলো আসিনের জন্য, আসিনের ওড়না। এই যে আসিনের, আমাদের আসিনের জন্য, আসিনের মাপের জামা পাওয়া যায় না, বহু কষ্ট করে খুঁজে খুঁজে পাইতে হয়েছে। এই আরেকটা আসিনের, ছোটদের জামা হইলে হয় না, আবার বড়দের গুলো আবার বেশি বড় হয়ে যায়। হাউস থেকে আবার আর দুইটা কিনছে, এই যে টপস, এই আরেকটা, এটা অবশ্য আমার মেয়ের, এটা আসিনের না। এরপরে কি কিনেছি, এই যে হেনা পেক মেহেদি চুলের জন্য। এতক্ষণ তো ওদেরগুলো দেখাইছি, এই যে এগুলো কিনেছি, এগুলো সব টু পিস। তারপরে এই টু পিসগুলো দেখেন, এই যে তাই তাহলে দেখলে বোঝা যাবে কেমন হয়েছে। সিল্কের আনস্টিচ, এগুলো সেলাই করতে হবে। এই যে, আর এই হলো ওড়না, এটার সাথে প্যান্ট বানাতে হবে। কেমন হয়েছে আসিন এটা?
এইটা অনেক সুন্দর, গোলাপি রঙের, আপনাকে পরলে ভালো লাগবে।
তাই সিল্কের গুলো একটু দেখাই। অবশ্যই সবাই বলবেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে। এই একটা, এটা হলো জামা, এই যে। আরে আমি তো ই করতেছি, কি জানি বলে মানুষ ওই যে ড্রেসের ই করে না, লাইভ করে, আমি কি লাইভ করতেছি?
লাইফ।
ড্রেসের লাইভ করতেছি, তাই না? এই একটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার কাছে মনে হয়েছে এই ড্রেসটা অনেক ফুটবে পরলে। এটার সাথে কি কালারের প্যান্ট পরলে ভাল লাগবে আপনারা একটু বললেন তো, সবাই আমাকে একটু হেল্প করেন আমি কি কালারের প্যান্ট কিনবো। রকমের ভেজিটেবল ডাইং এর কিছু থ্রি পিস নিয়েছি, টু পিস নিয়েছি, এখানে থ্রি পিস না, সবগুলো টু পিস, এগুলো সব ভেজিটেবল ডাইং।
এটা কি বাহিরে পরার জন্য?
আমাকে ভাল লাগবে এটা? আসিন তুমি বলো।
হ্যাঁ, ভালো লাগবে।
তাই কোনটা কোনটা রাখবো আর কিছু দিয়েও দিব। আমার এই তিনটা, একটা অ্যাশ কালার হয়, এটা বানালেও আমাকে ভাল লাগবে, আমি জানি না। তারপর আপনারা কমেন্টস করে আমাকে বলবেন আমি কোনটা কোনটা বানাবো, আমার নিজের জন্য কোনটা কোনটা রাখবো। যে ওটা ওড়না, ওড়নাগুলো বেশ বড়। ড্রেসের বিজনেস করি নাকি? আসলে ড্রেসের বিজনেস না, কোনো কিছুই না। আমার তো আসলে মার্কেটে যাওয়া হয় না, আমি যেদিন যাই সেদিন একসাথে যদি কাউকে কোনো গিফট করতে ইচ্ছে করে বা দেওয়ার দরকার মনে করি, তখন তার জন্য কিনতে যেয়ে নিজের জন্য কিনে ফেলি। কেমন হয়েছে কালারটা? হলো পার্পেল কালার, পার্পেল কালারও আমার অনেক পছন্দ। হ্যাঁ, এগুলো সব তিনটা অ্যাশ কালার, নীল কালার, এটা তিনটা হলো ভেজিটেবল ডাইং এর। হ্যাঁ, এগুলো সব ভেজিটেবল ডাইং করা। তো এই যে
এছাড়া আমরা আরও কিছু শপিং করেছি, সেগুলো হলো এই যে আমার মেয়ে কিনেছে এনার্জি মাল্টিপ্লাই এনার্জি ড্রিঙ্ক কিনেছে, এগুলো সব বাইরের। এই যে দুইটা একসাথে বের করলাম দেখেন। তারপরে কিনেছি একটা টমিয়াম স্যুপ, পরে কিনেছি ইস্ট, এটাও বাইরের। তারপরে কিনেছি এটা হলো কর্নফ্লাওয়ার, এটা প্যাকেট করা, এটা দেশের বাইরের, এটা নাকি অনেক ভালো বলতেছে, তারপরে কিনলাম। আর এটা হলো একটা কাস্টার্ড পাউডার, এটাও কিনলাম। দেখি এখন এদের এই জিনিসগুলো ব্যবহার করে এগুলো কেমন হয়। সবসময় তো একরকম কিনি, এখন আবার নতুন একটু কিছু কিনে একটু টেস্ট করলাম। তারপরে এটা হলো ওটসও কিনেছি আমার মেয়ের জন্য, ও নিয়ে যাবে। তারপরে আরেকটা হলো কর্নফ্লেক্স, এটাও কিনেছি। এছাড়া আর কি কি কিনেছি, আরও অনেক কিছু কেনার ছিল কিন্তু শেষ পর্যন্ত আর কেনা হয়নি। তারপরে আরেকটা জিনিস কিনেছি, এটা হলো আগার আগার পাউডার বা জেলেটিন, যেটা আমাদের অনেক কাজে লাগে, এটাও কিনেছি। এটা একসাথে একবারে কিনে ফেললাম, কারণ প্রতিদিন একটু একটু করে কিনলে অনেক খরচ পড়ে।
আমার শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন। আর আমি কোন কোন ড্রেসগুলো রাখবো আমার নিজের জন্য সেটাও অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে বলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।